আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে একাধিক মামলার আসামি কদু আলমগীর গ্রেপ্তার। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার একাধিক মামলার আসামি আলমগীর হোসেন ওরফে কদু আলমগীরকে পুলিশ ও যৌথ বাহিনীর বিশেষ অভিযানে সোমবার সকালে গ্রেপ্তার করা হয়। কদু আলমগীর চন্দ্রগঞ্জের জয়পুর ইউনিয়নের ইমান উদ্দিন ব্যাপারী বাড়ির আবুল কালামের ছেলে। তার বিরুদ্ধে চারটি অপহরণ মামলা, একটি হত্যা মামলা, দুইটি মাদক মামলা ও দুইটি ডাকাতি প্রস্তুতি মামলা সহ বিভিন্ন থানায় মোট 16টি মামলা রয়েছে। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে কদু আলমগীর এলাকায় ও এলাকার বাহিরে বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। তাকে চন্দ্রগঞ্জ থানা পুলিশের ও যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার করা হয়।